ওর এখন প্রায় খাওয়া দাওয়া শেষের পথে, কিন্তু কিছুই বলেনি, কোনো রিয়াকশন নেই। এত কষ্ট করে রান্না করলাম, বলো কেমন হয়েছে?
হেভি হেভি ফাটাবাং।
একদম শেষের সময় এতক্ষণ কষ্ট করে করলাম, ফার্স্ট থেকে কিছু বলেইনি, লাস্ট টাইমে এসে জিজ্ঞেস না করলে বললোই না।
হেভি। আবার হবে।
হ্যাঁ, এবার দিন পোলাও হবে, পোলাও আর মাংস কষা।
নমস্কার বন্ধুরা, শুভ সৌমির চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ বর্মশাইয়ের আবদারে বিয়ের পর প্রথমবার মাংস রান্না করছি। আমাদের বাড়ি আজ সব রান্নাই কমপ্লিট। হুট করে বর্মশাই আজকে দুপুরবেলা মাংস নিয়ে এসছে। খুব শর্ট টাইমে মাংসটা রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ের আগে অনেকবার রান্না করে খাইয়েছি, এটা ফার্স্ট টাইম বিয়ের পর। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু খুব শর্ট টাইমে রান্না করেছি তাই ম্যারিনেশন করিনি। কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হলে তাতে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোলে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয় তাই সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। পেঁয়াজটাকে বাদামি করে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ একটু ভালোভাবে না ভাজলে হয় না। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে রসুন বাটা দিলাম। রসুনটা ততক্ষণই ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একটু আদা বাটা দিয়েছিলাম। আদা বাটা আদা দিলে খুব ছিটকায় বলে সামান্য একটু হলুদ আর জল দিয়ে দিই, তাহলে একটু ছিটকানোটা বন্ধ হয়। এটা মা ঠাকুমাদের ট্রিক্স শুনেছি, তাই করে দেখি, বাট হয়।
একটু ভাজা ভাজা হয়ে গেলে তেল ছাড়লে ওতে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটু সামান্য গোলমরিচ দিয়েছিলাম। তারপরে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে কুচি করে রাখা টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে সামান্য লবণ দিয়েছিলাম। লবণ দিলে বলে টমেটোটা একটু তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়েছিলাম। মাংসটা যখন দেই তখন একটু গ্যাসটা সিম করে দেই যাতে মশলাটা ধরে না যায়, আবার মাংসটার গায়ে যাতে ভালোভাবে মশলাগুলো মাখানো যায়। তারপর গ্যাসটাকে সিম করে রেখেই আমি ঢাকনাটা দিয়ে দিলাম যাতে একটু দমে সেদ্ধ হয় বা একটু মজে যায়। তারপর ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া করে যাতে মাংসটা কড়াইয়ে না লেগে যায় বা ধরে যায় সেই জন্য নাড়াচাড়া করে আবার ঢাকনাটা চাপা দিলাম খানিকক্ষণের জন্য। মাঝে মাঝে একটু দেখতে হবে। তারপর মাংস থেকে কিছুটা জল বেরিয়েছিল, অল্প করে মাংসের জল দিয়েছিলাম, উষ্ণ গরম জল, যেটা দেখানো হয়নি কারণ ক্যামেরাম্যান তখন চলে গেছিলো, তাই আর দেখাতে পারলাম না। লাস্টে একটু গরম মশলাও দিয়ে নামিয়ে দিয়েছিলাম, কিন্তু স্মেলটা খুব সুন্দরই বেরোচ্ছিলো। শেষে দু খেতে খেতে অলরেডি আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। বরমশাই খেয়ে বলল খুব সুন্দর হয়েছে, কারণ আগেও খেয়েছে। এটা বিয়ের পর ফার্স্ট টাইম, বাট খেয়ে খুব ভালো বলেছে।
অনেকদিন প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কিচ্ছু বলেনি, কোনো রিয়াকশন নেই। কষ্ট করে রান্না করলাম, বলো কেমন হয়েছে?
আর এই শর্ট টাইমের recipe টা কেমন হয়েছে জানিও।
কষ্ট করে করলাম, কিছু বলেইনি।
আর যদি আমার recipe ভালো লাগে তো তোমরাও ট্রাই করো।
লাস্ট টাইমে এসে জিজ্ঞেস না করলে বললো।
আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তো please subscribe and like. Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।